আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম অধ্যায় অর্থাৎ সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো আশি। একশো আশি পৃষ্ঠার যে কাজটি আছে সে কাজটি করব। তো কাজটি হলো সারণীটি পূরণ করো, অর্থাৎ এখানে যে সারণীটি আছে সে সারণীটি আমাদের পূরণ করতে হবে। তো সারণীটির মধ্যে প্রথম যে তিনটি সারি আছে, তিনটি সারি কিন্তু যে কাজটি আছে সে কাজের কাজ করা হয়েছে এবং কাজের ফলাফলও দেওয়া হয়েছে, ঠিক আছে। আমাদের পরের যে তিনটি সারি আছে সেই তিনটি সারি কাজ করতে হবে। তো এখানে যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে, আমি প্রথম থেকে বলি, দেখো এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল। তো এই কথাটা যদি গাণিতিকভাবে গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা প্রকাশ করি, এক থেকে দশ পর্যন্ত সংখ্যার যোগফল, এই কথাটা অর্থ হচ্ছে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, এভাবে কিন্তু যোগ দশ পর্যন্ত আমাদের যোগ করতে হবে এবং যদি যোগ করি তাহলে যোগফল হবে পঞ্চান্ন, ঠিক আছে। ঠিক একইভাবে এর পরটা দেখো, এক থেকে একশো পর্যন্ত সংখ্যার যোগফল, অর্থাৎ এক যোগ দুই যোগ তিন, এভাবে ক্রমিক সংখ্যাগুলো এক দুই তিন এগুলো সিরিয়াল অনুযায়ী যোগ করতে হবে একশো পর্যন্ত। এই জন্য তিনের পরে কিন্তু এত বড় সংখ্যা লেখা সম্ভব নয়, তিনের পরে ডট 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 দিয়ে বোঝানো হয়েছে, মানে এভাবে চলতে থাকবে এবং সেটা চলবে কোন পর্যন্ত, একশো পর্যন্ত। তাহলে আমরা যে যোগফলটা পাবো সেটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ সরি মানে পঞ্চাশ মানে পাঁচ হাজার পঞ্চাশ আর কি। এরপর একটা দেখো এক থেকে এক হাজার পর্যন্ত সংখ্যার যোগফল হচ্ছে এখানে যে সংখ্যাটা আছে সেটা। তো আমাদের কাজ হচ্ছে এরপরের কাজটা সেটা হচ্ছে এক থেকে দশ হাজার পর্যন্ত সংখ্যার যোগফল আমরা বের করব। তো এখানে গাণিতিক বাক্যটা দেওয়াই আছে এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ দশ হাজার, অর্থাৎ দশ হাজার পর্যন্ত। তো এইভাবে ক্রমিক সংখ্যার অর্থাৎ ক্রমিক সংখ্যার বা স্বাভাবিক সংখ্যার যোগফল বের করার যে সূত্রটা আছে সেই সূত্রটা আগে আমি লিখি। সূত্রটা হচ্ছে প্রথম পদ, সূত্রটা হচ্ছে প্রথম পদ, ঠিক আছে, যোগ শেষ পদ যোগ শেষ পদ, এটাকে আমরা ভাগ করে দিব দুই দিয়ে এবং তার সাথে গুণ করব পদ সংখ্যা, পদ সংখ্যা আমাদের গুণ করতে হবে। আচ্ছা, এখন আমরা হিসাব করি, অর্থাৎ মান বসাবো। প্রথম পদ কত, দেখো এই যে আমরা এই এখানে এই চার নম্বর যে সারিটা আছে সেটার অঙ্কটা আমরা করব। তো যাই হোক, এখানে প্রথম পদ হচ্ছে এক, ঠিক আছে। তাহলে এখানে আমি এক লিখলাম, এরপর আমি যোগ দিলাম, এই যে এখানে যোগ আছে এই যোগটা আমি দিলাম, এরপর হচ্ছে শেষ পদ। তাহলে এই যে ধারাটা আছে, ধারার শেষ পদ হচ্ছে কত, শেষ পদ হচ্ছে দশ হাজার। তাহলে আমরা এখানে শেষ পদের জায়গায় লিখবো দশ হাজার, ঠিক আছে। এটাকে আমরা ভাগ দিব যে সূত্রে দুই দিয়ে, তার সাথে আমরা গুণ করব পদসংখ্যা। পদসংখ্যা কত হবে, পদসংখ্যা কত হবে মনে রাখবে, যদি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল হয়, অর্থাৎ এক দুই তিন চার এভাবে যদি এই ক্রমিক সংখ্যাগুলোর যোগফল হয় তাহলে পদসংখ্যা হবে শেষ যে পদটা থাকবে শেষ পদের যে সংখ্যাটা সেটাই হবে পদসংখ্যা। কারণ এক দুই তিন এভাবে আমাদের দশ দশ হাজার পর্যন্ত যেতে হবে, তার মানে আমাদের দশ হাজারটি পদ আমাদের হবে। অথবা যেটা বললাম যে শেষের যে সংখ্যাটা সেটাই হচ্ছে পদসংখ্যা। শেষের সংখ্যা দশ হাজার, তাহলে পদসংখ্যা হচ্ছে দশ হাজার। এখন তো এই দশ হাজারকে আমরা দুই দিয়ে ভাগ করে ফেলি তাহলে আমরা পাবো পাঁচ হাজার ঠিক আছে। আর এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে এক আর এক, এক আর দশ হাজার যোগ করলে কিন্তু হচ্ছে দশ হাজার এক, দশ হাজার এক, তার সাথে আমরা গুণ করতেছি পাঁচ হাজার, তার সাথে আমরা গুণ করতেছি পাঁচ হাজার, তাহলে গুণফল আমাদের কত হবে? ঠিক আছে, গুণফলটা গুণফল হবে, আমরা গুণ করব এই দশ হাজার এককে আমরা গুণ করব পাঁচ হাজার দিয়ে, পাঁচ হাজারের সাথে তিনটা শূন্য আছে, তাহলে তিনটা শূন্য আমরা আগে বসাবো, তারপর পাঁচ দিয়ে আমরা এই সংখ্যাটাকে গুণ করবো, তাহলে পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচ, পাঁচ দিয়ে শূন্যকে গুণ শূন্যকে গুণ করলে শূন্য, পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, পাঁচ দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, পাঁচকে এক দিয়ে গুণ করলে পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা এই সংখ্যাটা পেলাম, ঠিক আছে, আমরা পেলাম পাঁচ হাজার, এরপরে আবারও লিখতে হবে আমাদের পাঁচ হাজার, ঠিক আছে। এই এই সংখ্যাটা আমরা পেলাম। এখন এর পরের অঙ্কটা দেখো, পরে এই এক থেকে এক লক্ষ পর্যন্ত সংখ্যার যোগফল। তো আমরা আগে প্রথম পদ লিখব, যোগ মানে সূত্র অনুসারে প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ হচ্ছে এক লক্ষ, তাহলে এক লক্ষ লিখলাম, এটাকে ভাগ দিব আমরা দুই দিয়ে, গুণ হচ্ছে পদসংখ্যা, পদসংখ্যা কি শেষের সংখ্যাটাই হচ্ছে পদসংখ্যা, শেষের সংখ্যা হচ্ছে এক লক্ষ। আচ্ছা, এখন আমরা হিসাব যদি করি তাহলে আমরা কত পাই দেখো, এক লক্ষকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো পঞ্চাশ হাজার। আচ্ছা, এখানে আছে এক লক্ষ, এর সাথে এক যোগ করলে হচ্ছে এক লক্ষ এক, তার সাথে আমরা গুণ করব পঞ্চাশ হাজার, তাহলে গুণফলটা আমরা কত পাবো, পঞ্চাশ হাজারের সাথে শূন্য আছে কয়টা, শূন্য আছে হচ্ছে পঞ্চাশ হাজারের সাথে শূন্য আছে হচ্ছে তিনটা, তাহলে তিনটা শূন্য আমরা আগে বসাইনি, এক দুই তিন, সরি চারটা শূন্য আছে, তাহলে চারটা শূন্য বসালাম। এরপর পাঁচ দিয়ে আমরা এই এক লক্ষ এককে গুণ করব, তাহলে পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচ, পাঁচ দিয়ে শূন্যকে এখানে চারটা শূন্যকে গুণ করলে চারটা শূন্যই হবে, এই পাঁচ দিয়ে এই শেষের প্রথম যে এক আছে এই এককে গুণ করলে পাঁচ হবে, তাহলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি হচ্ছে পঞ্চাশ হাজার এবং পরেও পাচ্ছি পঞ্চাশ হাজার, ঠিক আছে। অর্থাৎ যে সংখ্যাটা পেলাম তা সেই সংখ্যার প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে পঞ্চাশ হাজার এবং পরের যে সংখ্যাটা সেটাও হবে পঞ্চাশ হাজার, ঠিক আছে। এরকম হবে সংখ্যাটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার। যদি আমরা কথা অঙ্কে মানে কথায় প্রকাশ করি তাহলে হবে এখানে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তার মানে হচ্ছে পাঁচশো কোটি, পাঁচশো কোটি পঞ্চাশ হাজার, ঠিক আছে। এরপরটা দেখো এক থেকে দশ লক্ষ পর্যন্ত সংখ্যার যোগফল, তাহলে আমরা কি করবো, প্রথমে প্রথম পদ লিখবো, প্রথম পদ হচ্ছে এক যোগ শেষ পদ, শেষ পদ হচ্ছে দশ লক্ষ, এক দুই এক দুই তিন, এটাকে ভাগ দিব দুই দিয়ে, তারপরে পদসংখ্যা, পদসংখ্যা হচ্ছে শেষ পদ, শেষ পদ হচ্ছে দশ লক্ষ দুই এক দুই তিন। আচ্ছা, এখন আমরা হিসাব করি, দশ লক্ষকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো পাঁচ লক্ষ। আর এখানে দশ লক্ষের সাথে এক যোগ করলে হচ্ছে দশ লক্ষ এক, তার সাথে আমাদের গুণ করতে হবে পাঁচ লক্ষ, এক দুই তিন। আচ্ছা, যদি আমরা গুণ করি তাহলে আমরা ফলাফলটা কত পাবো? আমরা ফলাফলটা পাবো হচ্ছে, এখানে পেয়েছিলাম পঞ্চাশ হাজার, তাহলে এখানে পাবো পাঁচ লাখ, এরপরে যে সংখ্যাটা হবে সেটা হবে পাঁচ লাখ, ঠিক আছে। কমাগুলো আমরা উঠিয়ে ফেলবো, কমাগুলো দেওয়ার দরকার নেই। তাহলে এখানে আমরা যে হিসাব করি তাহলে আমরা কত কোটি পাচ্ছি দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আর কোটির পরে আছে পাঁচ হাজার, তার মানে পাঁচ হাজার কোটি পাঁচ লাখ, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো।